দিয়ে কাজ করিয়ে নেওয়া হয়েছে, বাট আমাদের কিন্তু বেতন কর্তন করা হয়েছে। আমরা প্রতিবাদ করতে পারি। কেন পারি না? কারণ ওই মুহূর্তে তারা ছাঁটাই করতেছে, ছাঁটাই করতেছে, আবার বেতন দিচ্ছে না, তাদের সমস্যা এবং হুমকি দিচ্ছে। হঠাৎ তখন ওনাদের এই কথাগুলো শুনে শুনে আমাদের হজম করে চাকরি করতে হয়েছে। এরপরে একটা সময় চলে গেল যে তারা 3 মাস, 4 মাস, 7 মাস এরকম বেতন দেওয়া বন্ধ হয়ে গেছে এবং আমরা ইনক্রিমেন্ট পাই না। আপনারা মনে হয় জানেন, যারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা জানেন যে একটা মানুষ প্রতি বছর চিন্তা করে যে আমার বেতনের সাথে 200, 2000, 1000 টাকা, 500 টাকা ইনক্রিমেন্ট হবে, সব একটা আশায় থাকে। কিন্তু আমরা 7-8 বছর যাবত আমাদের কোনো ইনক্রিমেন্ট দেওয়া হয় বোনা, এমনকি ঈদ কোরবানির বোনাসটা পর্যন্ত আমাদেরকে দেওয়া হয়। কিন্তু সঙ্গত কারণেই চাকরি আমাদের করে যেতে হচ্ছে। আমি আপনাদেরকে আমার একটা পার্সোনাল প্রবলেম শেয়ার করতে চাচ্ছি। সেটা হলো 2024 সাল আমার ওয়াইফ হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, ক্যান্সার। আমি আমার এই অফিসকে তিন চারবার আমি কিছু আর্থিক সাহায্য চাই আমার পাওনা টাকা থেকে, আমি দয়া দান ভিক্ষা চাই নাই। তখন আমার বেতনের পাওনা ছিল মনে হয় 4 মাস, 5 মাসের মতো। আমি ওখানে অ্যাপ্লিকেশন করেছিলাম যে আমাকে দুই তিনটা মাসের বেতন অ্যাডভান্স দেওয়া। অ্যাডভান্স বলতে আমার পাওনা টাকার থেকে, ওরা তো দিচ্ছে না, আমার 5 মাসেরটা পাওনা আছে, ওখান থেকে আমাকে 3 মাসেরটা দেয়, তাও দেওয়া হয় নাই। তারপরে পরে আবার বলছিলাম যে আমি যে সার্ভিস বেনিফিটটা পাবো, ওখান থেকে আমার স্ত্রী মৃত্যু শয্যায়, আমি কোনোভাবে ম্যানেজ করতে পারছি না। আমার অনলি দুইটা মেয়ে, তখন আমার দুইটা মেয়েই আপনার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়ে। বাট আমার কোনো ইনকাম সোর্স নাই, প্লিজ ভাই, আমার কোনো ইনকাম সোর্স ছিল না। তাই আমি বলছিলাম যে আমার দুটো মেয়ে, দুটো মেয়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়ে, আমার কোনো ইনকাম সোর্স নাই, আমি আমার ওয়াইফকে যে ট্রিটমেন্ট করাবো সে টাকাটা আমার কাছে নাই, আপনারা আমার টাকা থেকে কিছু টাকা দেন। আমার সেই 4 মাসের পাওনা বেতন থেকে আমাকে 1 মাসের বেতনের টাকাটা দিছিল ওনারা। তো আমার বেতন ছিল তখন 34,500 টাকা। আর বুঝতেই পারেন যে আমি ক্যান্সারের রোগী নিয়ে ফাইট করতেছি, এই 34,500 টাকা আমার কি হয়েছে। পরে আমি বলছিলাম যে আমাকে একটু সার্ভিস বেনিফিট থেকে আমাকে কিছু টাকা দেন, আমি আমার ওয়াইফের একটু ট্রিটমেন্ট করাই। আমার ওয়াইফের তখন বয়স ছিল অনলি 46 ইয়ার।
কিন্তু আমি ওনাদেরকে হাত দিয়ে পায়ে ধরতে পারি নাই, কারণ ওই জায়গাটায় যাইতে দেয় না ওরা। যখন বুঝতে পারে যে কোনো ডিমান্ড আছে, কারণ ওখানে একজন লোক দাঁড়াই থাকে ম্যাডাম এমডির সামনে। আপনি যখন বলবেন যে আমি একটু ম্যাডামের সাথে দেখা করবো, এমডির সাথে দেখা করবো, আপনি কিন্তু বুঝতে পারে যে কি কারণে। যখন বুঝতে পারে যে এই কারণে আসলে, তখন যে বলে যে না, ব্যস্ত আছে, ছোট কথা বলছে, এই করছে, ওই দেখা করতে যাবে না, ওই পর্যন্ত যেতে পারি না। কিন্তু অ্যাপ্লিকেশনের মাধ্যমে চেষ্টা করেছি। আপনাদের কাছে অনুরোধ করি একটা জিনিস, যে আপনাদের রিপোর্টের মাধ্যমে অন্তত এটা আপনারা একটু ফলো করার চেষ্টা করেন। আমার ওয়াইফ মারা গেছে 23শে এপ্রিল 2024। তো আমি এই মৃত্যু শয্যা আমি এই হেল্পটুকু পাই না আপনাদের কাছ থেকে। আমি সেবার আমি দেখছি যে দেখেন, এই ভাইটা বলে গেছে যে লেবার কোর্টে মামলা হচ্ছে। আমি সাংবাদিক ভাবে একটু দৃষ্টি আকর্ষণ করছি, লেবার কোর্টে মামলা হচ্ছে, ওনাদের নামে হয়তো ওয়ারেন্টও আসে, কিন্তু দেখা যায় যে উকিলের মাধ্যমে কোনো না কোনো ভাবে ওনারা জামিন নিয়ে নিচ্ছে। আমার ছোটবেলা থেকে আমি, আমার হয়তো ভুলও হতে পারে, ছোটবেলা থেকে শুনে আসছি যে পর পর একবার, দুইবার, তিনবার যদি কোনো আসামি হাজির না হয়, সে নাকি ফেরারি হয়ে যায়। ওটা ফেরারিও হয় না, ওটা ফেরারিও হয় না। আমরা 10 টাকার একটা পাউরুটি খেতে পারি না, 10 টাকার একটা কলা খেতে পারি না, কিন্তু ওনরা হোটেল পূর্বালী থেকে এক একজনে খাবার এনে খাইছে দুপুরে, যার বিল 2500, 3000 টাকা। এখানে আমাদের দুই তিনজন পিয়ন আছে, দেখেন যে রহিম আছে, তারপরে সবুজ আছে, ওরা হেড অফিসের পিয়ন, ওরাই কাজ করছে, ওরাই খাবারের বিল আনায়, খাবার আনাইছে, ওরা বিল করছে। এক একজনে এক এক বেলা 2500 টাকা খাইছে, 3000 টাকা খাইছে। তারপরে দেখা যায় এমডি খাইছে ম্যাডাম হোন্ডা, ওই যে রহিম আছে, ওই যে দেখেন আসবে। আমার একটা অনুরোধ হলো যে ওনারা যদি এক বেলায় 2500, 3000 টাকার খাবার খেতে পারে, আমরা যে গরিব মানুষ, আমাদের কি 20-30 টাকার খাবার লাগতো না? কিন্তু আমরা সেটা পাই নাই। এমপ্লয়ীদের এক কাপ চা খাওয়ানো হতো, এক কাপ চা, সেই চাটা পর্যন্ত ওটা বন্ধ করে দিচ্ছে। দীর্ঘদিন আর চা খাওয়া চলে না, তাও রং চা। আমরা একটা অনুরোধ করি ভাই, আপনাদের সহকর্মী হিসাবে যেহেতু ছিলাম এক সময়, একটু ভালোভাবে যদি মানুষকে শায়েস্তা করতে হয়, ব্যাংকে শয়ে শয়ে কোটি টাকা দেনা, আমরা শয়ে শয়ে কোটি টাকা ব্যাংক থেকে নিছে। এটা আপনারা একটু সরকারকে বলেন, এটা একটু ভালো করে দেখার জন্য, কারণ এই দেশের টাকা।
এই দেশের মানুষের টাকা, এই দেশের মানুষের কষ্টার্জিত টাকা, ওনরা রাজার হালে থাকবে আর আমরা বসে বসে ট্যাক্স দেবো, সেই টাকা ওনরা লোন নেবে, ব্যবসা করবে, সরকারের মানুষকে দেখাবে ব্যবসা করে কোটি কোটি টাকা বাইরে নিয়ে যাবে। মুষ্টিমেয় দুই চারজন লোকের সহযোগিতা, একজন আছে নসিমুদ্দিন, একজন আছে তমিজউদ্দিন সরকার, একজন আছে হাসান আলী ম্যানেজার, বিভিন্ন জন ওনাদের সহযোগিতা। এই জন্য বলছি যে অন্যায়কারীর যেন একটু বিচার হয়, আপনারা সেইভাবে একটু লেখেন, আপনারা সেইভাবে একটু সরকারকে বলেন যে অন্যায়কারী যেন বিচার হয়। এই দেশের শত শত কোটি টাকা বিদেশে পাচার করে এই দেশের মানুষের, এই যে এত মানুষ আপনি দেখেন, এখানে এই কজনই না, এখানে যে কজন আমার সহকর্মী আসছেন ফ্লোরা লিমিটেডের, আরো তো বাইরে আছে, প্রত্যেকের চোখে কান্না আছে, প্রত্যেকের চোখে কান্না আছে। একটু দেখেন যে ওনাদের দিকে তাকাইয়া যে অনেকের বাড়ি, যেমন আজকে আমার বড় মেয়েটা বিয়ে হয়ে গেছে, আমার ছোট মেয়েটা আমার ঘরের উপরে, অথচ আমি অনেক পাবো না, মাত্র 2.5 লাখ, 3 লাখ টাকা পাবো। আমি এখান থেকে আমি 2টা লাখ টাকা পাইলেও আমার মনে হয় আমি ছোট্ট একটা ব্যবসা করে অন্তত আমার জীবনটা আমি পরিচালনা করতে পারি, কিন্তু আমি পাচ্ছি না, আমি পাচ্ছি না। এই জন্য আমি বলি যে ভাই, আপনাদের কলমের অনেক জোর, আপনাদের কলমের, আপনাদের বলার, আপনাদের লেখার, আপনাদের ভাষা অনেক জোর। আপনারা একটু মানুষের জন্য করেন, যে মানুষগুলো অসহায়, আমি বলবো আপনি এই অসহায় মানুষগুলোর জন্য একটু করেন, আল্লাহ আপনাদের জন্য করবে। যেহেতু আপনাদের একটা ক্ষমতা আল্লাহ দিছে, কলমটা আপনাদের কাছে আল্লাহ দিছে, আপনাদের বলার সুযোগ আছে, আপনারা আমাদের জন্য একটু বলেন। আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি, আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আর আমার জোর হাত দিয়ে আমি রিকোয়েস্ট করছি, আপনারা মানুষের জন্য কিছু করেন ভাই। আপনাদের কলমটা তো সৈনিকের কলম, সততার কলম। আপনারা প্লিজ সবাই একটু এটার দিকে খেয়াল দেন, আমরা যাতে একটা ন্যায্য বিচার পেতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ফ্লোরা লিমিটেডে জয়েন করছি 89-এ। আমি দীর্ঘ 35 বছর চাকরি করেছি। আমি 300 টাকা স্যালারি, 300 টাকা বেতনে চাকরি করছি। 300 টাকা থেকে শুরু হতে আমার স্যালারি হয়েছে 24,500। তা আমাদের চেয়ারম্যান অত্যন্ত ভালো লোক ছিল, উনি সবসময় স্টাফের কথা ভাবতো, কারণ বাড়িওয়ালারা ধরবে বাড়ি ভাড়ার জন্যে, খাওয়া দাওয়ার অসুবিধা হবে, সেজন্য আমাদের চেয়ারম্যান মাস শেষ হওয়ার সাথে সাথে আমাদের স্যালারি দিত। পরে চেয়ারম্যান মারা যাওয়ার পরে আমাদের এমডি ম্যাডাম কিছুদিন বেতন ঠিক মতো দিচ্ছে। করোনা আসার পর থেকে ওনারা আমাদের স্যালারি ঠিক মতো আর দেয় না। হ্যাঁ, করোনার আগ থেকে ঠিক মতো আমাদের স্যালারি দেয় না। কেউ 7 মাসের, কেউ 8 মাসের স্যালারি পাবে, কেউ 1 বছরেরও স্যালারি পাবে, তাদের স্যালারি দেয় না। ফ্লোরা লিমিটেডের জমিরুদ্দিন সরকার এবং নসিমুদ্দিন সাহেব সব টাকা পয়সা পাচার করছে আমেরিকা। আমারে ডিসেম্বর মাসের 2 তারিখে আমাদের এমডি বলছে, সুফিয়া ইসলাম বলছে, "তুমি ফ্লোরা থেকে চলে যাও, তোমার পাওনা দানা আস্তে আস্তে বুঝাই দিব।" আমি চলে আসার পরে আমার কোনো স্যালারি দেয়নি। হ্যাঁ, সার্ভিস বেনিফিট কোনো কিছু দেয়নি। কিছুদিন আগে আমি অ্যাক্সিডেন্ট করেছি, আমি বর্তমান অবস্থায় রিক্সা চালাই, কোনো রকম চলি ফিরি খাই।
তুমি রিক্সা চালাই এখন?
এখন রিক্সা চালাই জীবন যাপন করি, আমার কোনো পাওনা দেয় না। আমি টেলিফোন করি জমিরুদ্দিন সাহেব, নসিমুদ্দিন সাহেব, ওনারা বলে যে, "ম্যাডাম, তোমার টাকা দেয় না, আমাদের কিছু করার নাই।" আমার ধমকি দেয়। এখন আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার পাওনা দিবার জন্য ওনাদেরকে একটু জানান। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি। আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক ভাই এবং বোন, আমি এখনো ফ্লোরা লিমিটেডের কর্মরত অবস্থায় আছি। আমি রিজাইন করি নাই, বাট আজকে 9 মাস পর্যন্ত আমি আমার স্যালারিটা পাচ্ছি না। স্যালারি গেলেই এলোমেলো কথা, টাকা নাই, টাকা কোত্থেকে আসবে, এই ধরনের কথা। ওনারা বিদেশে বসে থেকে এখানে কিছু লোকজন রাখছেন অ্যাকাউন্টসের, বিশেষ করে অ্যাকাউন্টসের কিছু, আমি খারাপ ভাষায় বলবো না, তাদেরই পৃষ্ঠপোষকতায় তারা লালিত।
তারা স্যালারি দিচ্ছে না, 2 মাস গেলে 1 মাসের স্যালারি পাওয়া যায়। গত 2024 ডিসেম্বরের স্যালারি আমি পেয়েছি। আমি যদি ভুল না করি 2017 সালে আমাদের এজিএম হয়েছে, সেই এজিএম এ আমাদের লাভজনক অবস্থা ছিল, কোম্পানির লাভজনক অবস্থা ছিল। সেখানে ম্যাডাম সুফিয়া উনি বলছিলেন কেউ কোনো ছবি তোলা যাবে না, কারণ উনি লাভের অংশটা কাউকে ফলাও করে দেখানো যাবে না, এই জন্য কেউ কোনো ছবি তুলতে পারেনি। দুর্ভাগ্যবশত আমি সেই ছবি তুলতে পারিনি। আজকে হয়তো আমি সেই এভিডেন্সটা রাখতে পারতাম। আমি যদি ভুল না করি 2017-তে সেই এজিএম হয়েছিল। এরপর থেকে বিভিন্ন ধরনের তাল বাহানা, স্যালারি দিচ্ছি, দেই, দেই না, 2 মাস অন্তর অন্তর 1 মাসের স্যালারি দেয়, তাতে করে এইভাবে অতিবাহিত হয়ে যায় 9 মাস। এবং আজকে আমাকে বিভিন্নভাবে থ্রেট দেওয়া হয়েছে, আপনি আন্দোলন করতেছেন, আন্দোলনের করে অফিস চলাকালীন বা অফিসে থাকাকালীন আপনি কিভাবে আন্দোলন করেন। আমি একটাই লজিক দেখাইছি তাদেরকে, যারা আন্দোলন করে, ইউনিয়ন করে, তারা কি অফিস রিজাইন দিয়ে কি আন্দোলন করে? অবশ্যই না। আমি আমার পাওনার জন্য, আমি 9 মাস স্যালারি পাচ্ছি না, আমার 9 মাসের স্যালারির জন্য আমি আমার আন্দোলন করতেছি। এখানে অনেকে রিজাইন দিয়েছেন, তাদের বকেয়া বেতন এবং ভাতা পাওয়ার জন্য আন্দোলন করতেছেন। আমি করতেছি, আমার বর্তমান স্যালারি পাচ্ছি না 9 মাস পর্যন্ত, সেই স্যালারির জন্য আমি আন্দোলন করতেছি। এবং আমাকে এই অনুষ্ঠান শুরু হওয়ার 10 মিনিট আগে আমাকে ফোন করা হয় যে আপনি অফিসে আসেন, ম্যাডাম আপনাকে ফোন করছে। ম্যাডাম আমেরিকায়, এখানে বেশ কিছু লোকজন আছে, তারাই আসলে আমাকে এখানে যাতে না আসতে পারি সেই জন্য আমাকে ফোন দেওয়া হয়েছে। আমার কাছে আমার এজিএম এর একটা এভিডেন্স আছে। উনি গত রাত্রে আমাকে একটা মেসেজ দিচ্ছেন যে আজকে 9টা 30 মিনিটে অফিসে উপস্থিত থাকার জন্য। আমি 9টা 30-এ উপস্থিত হয়েছি এবং সিগনেচার করছি, সিগনেচারের ছবি পর্যন্ত নিয়ে আসছি আজকে। এবং আমি এখানে আসার পরে এবং উনি আমাকে হামকি দামকি ভাবেই কথা বলা শুরু করেছে, আপনি অফিসে নাই কেন? কিন্তু আমি আমার স্যালারি পাচ্ছি না, অফিসে নাই কেন, এটার কোনো হিসাব নাই, কিন্তু আমি পাচ্ছি না, এটা হচ্ছে গিয়া চাচ্ছি না, এটা হচ্ছে গিয়া তাদের কথা। That's all. Thank you.
তার মানে এখনো অফিসে কিছু কাজকর্ম চলে?
অফিসে কাজকর্ম চলতেছে এবং এখানে
একটা ডিপার্টমেন্ট,
বিভিন্ন বিভিন্ন অর্গানাইজেশন থেকে তারা সার্ভিসের নামে টাকা নিয়ে আসতেছে, সার্ভিস দিচ্ছে না।
বেতন ক্লিয়ার, বোনাস ক্লিয়ার, তাদের আপ টু ডেট। ওখানে ধরো 9 টাকা, বাকি যারা আছে তাদের কোনো পয়সা নেই।
এখনো কোম্পানি চলতেছে এবং যারাই টাকা আনতেছে, 10 টাকা আনলে 2 টাকা ওনাকে দিচ্ছে, 8 টাকা উনি নিয়ে যাচ্ছে।
আপনাদের কর্মকর্তা কর্মচারী প্রত্যেক একটা গ্রুপ আছে মালিকের সাথে তাল মিলিয়ে মূল বক্তব্য কি লেখা যায়?
ফাইন্যান্স, হ্যাঁ।
নির্দোষ থাকবে।
ফাইন্যান্স
সাদা
পেন্ডিং আছে, কিন্তু তারা
দেয় নাই না? ও, আমার একটু বলবেন, হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে আজকে উপস্থিত হওয়ার জন্য। আমি 2014-তে জয়েন করি কর্পোরেট সেলসে। আমি 2014-তে জয়েন করি ফ্লোরা লিমিটেড কর্পোরেট সেলসে। তারপর থেকে 2024 পর্যন্ত নন স্টপ সার্ভিস দিয়ে যাই এবং আমি আমার সার্ভিসকালীন সময়ে বেশ কয়েকবার অ্যাওয়ার্ডও নিয়েছি। বেস্ট এমপ্লয়ি হিসেবে ফ্লোরা থেকে অ্যাওয়ার্ডও নিয়েছি। তো 24-এর জুলাই আন্দোলনের পর পর হঠাৎ করে আমাকে নোটিশ করা হয় যে তুমি you are sacked, because তুমি বিভিন্ন রকম প্রোগ্রামে যাচ্ছ, বিভিন্ন রকম কথা বলছো, এই জন্য তোমাকে স্যাক করা হয়েছে। বাট অফিসিয়ালি আমি কোনো অফিসের কোনো এগেনস্টে কোনো কথা বলিনি বা ম্যানেজমেন্টের এগেনস্টে কোনো কথা বলিনি, তারপর আমাকে স্যাক করা হয়েছে। আমি কিন্তু রিজাইন লেটার এখনো দেইনি। আমি এখনো ফ্লোরার এমপ্লয়ি আছি, আমি এখনো রিজাইন লেটার দেই নাই, কিন্তু কন্টিনিউ করছি না, অফিসে যাচ্ছি না, because of আমি স্যালারি পাচ্ছি না। আমার মার দুইটা কিডনি নষ্ট হয়ে গিয়েছে। আমি ম্যানেজমেন্টকে বারবার ইনফরমেশন করেছি যে আমার ফিনান্সিয়াল প্রবলেম করেছি, আমার মাকে আমার ট্রিটমেন্ট করতে হবে, আপনারা আমার পাওনা টাকাটা বুঝিয়ে দেন। ওনারা আমাকে কোনো টাকা পয়সা দেন। এমনকি আমি একদিন গিয়ে ম্যানেজিং ডিরেক্টর মিস সুফিয়া ইসলাম, ওনার সাথে আমি তর্ক করেছি, বলেছি আমার টাকার প্রয়োজন, যদি আপনি আমাকে টাকা না দেন আমি আমার গায়ে আগুন ধরাই দেবো পেট্রোল ঢেলে। এই কথা বলার পরেও তারা আমাকে কোনো টাকা পয়সা দেয়নি। যেখানে আমার জীবন বিপন্ন, আমার ফ্যামিলির জীবন বিপন্ন, সেখানে আমি আপনাদের দ্বারস্থ হয়েছি। আমরা আশা করি আমরা ফ্লোরা লিমিটেড বঞ্চিত, সুবিধা বঞ্চিত এমপ্লয়ি আছে, সবারই একটা দাবি আপনাদের কাছে, আপনারা এমন ভাবে জিনিসটা প্রতিফলন করেন আপনাদের পত্রিকায়, আপনাদের প্রেসে, যাতে করে আমরা বেনিফিটেড হই, কোনো না কোনো ভাবে বেনিফিটেড হই, আমরা আমাদের ন্যায্য পাওনাটুকু পেয়ে যাই আপনাদের থ্রুতে। আপনাদের কাছে অন রিকোয়েস্ট হচ্ছে এটা যে আপনারা আমাদের হয়ে কিছু একটা লিখেন। ধন্যবাদ সবাইকে।
তুই বাংলাদেশের ভাই, আমি তোর বেজালটা বুঝতেছি না। তুই আমার শরীরের সাথে কথা বল। খাস তাহলে ওর পায়ে হাত ধরে তুই রিকোয়েস্ট করে খা। আর যদি না খাস তাহলে বেটায় আমার 2 দিন সময় দিছে, 2 দিন পর ডাকুন, যদি বেটা আমি ছেড়ে দেবো, তাহলে ওটা তোমার মাইনে নিতে হবে। বেটা তোমার এমনি খাইবা না, সাফ সাফ জানো।
আসসালামু আলাইকুম। ফ্লোরা লিমিটেডে আমি জয়েন দিয়েছি।
আর তোর যদি কয় যে মানে এই আমার সাথে কথা হয় কিনা। তবে একদিন উনি ফোন দিছিল, পরশুদিন ফোন দিছিল, হ্যাঁ, পরে আমি দিছিলাম, দিয়া তাহলে জিজ্ঞাসা আপনার
1985 সালে। আমার ফ্যামিলিতে আমার ওয়াইফ অসুস্থ, এই রিসেন্টলি বললাম ডাইরেক্টর সাহেবের কাছে আমি একটা দরখাস্ত দিচ্ছি। দেওয়ার পরে আমার সমস্যার কথা জানাইলে ওই কিবোর্ডের তুলে দরখাস্তটা দিয়ে দেয়, এরপরে এটা কোনো আর হদিশ পাওয়া যায় না। হ্যাঁ, এখন আমি কিডনিতে আমার সমস্যা, ঢাকা মেডিকেল গেছি, ট্রিটমেন্টের উপরে আমি আছি। দেওনা পাওনা চাইলে স্যালারি নাই, আমার 6 মাস 7 মাসের স্যালারি পাওনা। এখন বর্তমানে আমি পানা। ঢাকা মেডিকেলের কাগজপত্র আমার কাছে আছে। আমার, হ্যাঁ, চাকরির এপ্রিল 2, 1985 সাল, আপনি হিসাব করেন।
তুমি দেখো ভাই, তোমার জীবন তুমি ভালো।